আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Dihan's Hut তোমাদেরকে স্বাগতম। আজ আমি তোমাদের নবম শ্রেণীর পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের 156 পৃষ্ঠার অনুশীলনীর 7 নং ম্যাথটি সমাধান করে দেখাবো। একটু মনোযোগ সহকারে দেখলে খুব সহজে বুঝতে পারবে, ঠিক আছে ভাইয়া? তো দেখো, ভূতলের কোনো একটি স্থান থেকে একটি মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 60 ডিগ্রি, ওই স্থান থেকে 20 মিটার পিছিয়ে গেলে মিনারের উন্নতি কোণ হয় 45 ডিগ্রি। মিনারটির উচ্চতা নির্ণয় করো। তাহলে আমাদের প্রশ্নটা বুঝতে হবে ভাইয়া, চেয়েছে কি আমাদের মিনারের উচ্চতা, মিনারের উচ্চতাটা চেয়েছে। তো দেখো, আমরা এ ধরনের অঙ্ক করতে গেলে চিত্র আঁকিয়ে করতে হয়। তো দেখো, প্রথমত আমরা প্রথম কি বলেছে, ভূতলের কোনো একটি স্থান থেকে একটি মিনারের শীর্ষবিন্দু উন্নতি কোণ 60 ডিগ্রি। তো আমরা প্রথমত একটা মিনার অঙ্কন করব, 7 নং, এ হচ্ছে তোমার মিনার, ঠিক আছে? তো মিনারের এই বিধনি এর উচ্চতা এইচ ধরি, ঠিক আছে ভাই? তো এখান থেকে এর উন্নতি কোণ, আমরা উন্নতি কোণ অবনতি কোণ সম্পর্কে কিন্তু আমরা জানি। তো এখান থেকে ভূতলে কোনো একটি স্থান থেকে একটি মিনিট, তাহলে এখান থেকে আমরা টানবো দিয়ে এখানে মনে করো 60 ডিগ্রি। তো এখান থেকে উন্নতি, এইটা হচ্ছে উন্নতি কোণ, ঠিক আছে? উন্নতি কোণ সবসময় নিচে হয়, তো 60 ডিগ্রি, ঠিক আছে? এটা ছি ধরি। এখন তারপর বলেছে ওই স্থান থেকে 20 মিটার পিছিয়ে গেলে মিনারের উন্নতি কোণ হয় 45 ডিগ্রি। এখন কথা হলো ভাইয়া, পিছিয়ে যাব তো এই দিকে পেছাবো না এই দিকে পেছাবো? এটা হচ্ছে অনেক সময় চিন্তার বিষয় হয়ে দাঁড়ায় যে পেছাবো কি এইদিকে না এইদিকে। তো এখন দেখো, খুব সহজ কিন্তু এই বিষয়টাও। যদি আমরা এই দিকে পিছাই তাহলে কিন্তু কোণ কিন্তু বড় হয়ে যাবে। দেখবা একটু আমি এখানে একটু রাফে দেখাই, যদি এই দেখো এখান থেকে মনে করো এই যখন তুমি এখানে এটা করবো তখন কিন্তু কোণটা বড়, তুমি যত এইদিকে যাবা তখন কোণ ছোট হয়ে যাবে, তুমি যত এইদিকে যাবা দেখো কোণ কিন্তু ছোট হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কোণ দিয়েছে 45, দেখো কোণ দিয়েছে 45, তাহলে 60 থেকে 45 বড় না ছোট? অবশ্যই ছোট। তাহলে বোঝা যাচ্ছে যে এই দিকে পেছাতে হবে। তো আমরা এটা মনে করি মানে 20 মিটার, ঠিক আছে? তো এটা আমরা ডি নিই। তো এখানে যে উন্নতি কোণ এটা আমরা দাগ দিয়ে দিই, এটা ডি, এটা হচ্ছে এই সিডি হচ্ছে 20। আর আমরা এখানে বিসি যেহেতু নাই আমরা এখানে এক্স ধরি, ঠিক আছে। তো এখন দেখো ভাই আমাদের এই মিনারের উচ্চতা বের করতে হবে। তো মিনারের উচ্চতা বের করতে গেলে আমাদের হয়তো অতিভুজ নয়তো তোমার হচ্ছে যে সন্নিহিত বাহু জানা লাগে। তো অতিভুজ তো নাই, এখন সন্নিহিত বাহু আছে কিন্তু এতটুকুর মান আছে, শুধু সিডি এই পর্যন্ত আছে, পুরোটার নাই। এই পুরোটার মান বের করতে দেন, পুরোটার মান বের করতে গেলে করার পরে আমরা কিন্তু উচ্চতা বের করতে পারবো। তো আমরা সেটাই করবো, আগে এটার মান বের করে নিব, ঠিক আছে, পুরোটার মান। তো আমরা লিখব মনে করি মিনারের উচ্চতা, মিনারের উচ্চতা কি AB equals to H। আর এখানে দেখো আমরা এই যে কোণ নিয়েছি সি বিন্দুতে, তাহলে আমরা সিটা মধ্যখানে রেখে এ সি বি এই কোণটা নিয়ে কত, উন্নতি কোণটা 60, ঠিক আছে ভাইয়া। ধরি বিসি, এই যে আমরা বিসি কি ধরেছি, বিসি ধরেছি এক্স, ওকে। আর এখানে বিডি সমান আমরা লিখি BD equals to BC যোগ সিডি, বিসি যোগ সিডি, ঠিক আছে। এখন দেখো বিসির মান হচ্ছে যে এক্স আর সিডির মান কত, 20 তো মিটার। এখন দেখো এ বি সি সমকোণী ত্রিভুজে এখন আমরা যে কাজটি করব, দেখো ভাইয়া যে এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, আবার এ বি ডি একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। প্রথম আমরা এই সমকোণী ত্রিভুজের কাজ করব। এখন সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে দেখো এখানে কিন্তু অতিভুজের সাথে কোনো সম্পর্ক নেই, আছে যে সন্নিহিত বাহু আর বিপরীত বাহু। তো যখন সন্নিহিত বাহু বিপরীত বাহু আসে তখন আমরা ট্যান ধরে করি। তো এই সমকোণী ত্রিভুজের ট্যান কত ডিগ্রি, 60 ডিগ্রি, ঠিক আছে। তো ইকুয়ালস টু, আর আমরা ট্যান সমান কি জানি, বিপরীত বাহু বাই তোমার সন্নিহিত বাহু। তা বিপরীত বাহু কি, এই দেখো এই যে কোণটা দেখতে পাচ্ছ, এই কোণের বিপরীত বাহু হচ্ছে এবি, তো এবি হচ্ছে বিপরীত বাহু, আর সন্নিহিত বাহু বা কানেক্টেড বাহু এটা হচ্ছে বিসি, তখন হচ্ছে যে সন্নিহিত বাহু বি সি, ঠিক আছে। এখন বা আর ট্যান 60 ডিগ্রির মান আমরা কি জানি যে √3। এগুলো কিন্তু আমি মুখস্থ করে অনুপাতের মানগুলো কিন্তু বলেছি একদম মানে ঠুটস্থ করতে। ইকুয়ালস টু এ বি হচ্ছে যে এইচ ধরেছি, আর বিসি হচ্ছে এক্স, বা তোমার হচ্ছে এর সাথে আড়াআড়ি গুণ করবো, তো √3 x equals to h। তো অতএব এই এক্সটা রেখে এবার এটা কি অবস্থা, গুণ অবস্থা আছে, তো আমি ভাগ করবো এইচ বাই √3, ঠিক আছে। এখন আমাদের এই সমকোণী ত্রিভুজের কাজ হয়েছে। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে যে এই পুরো সমকোণী ত্রিভুজ ধরে করব। তো আবার লিখবো, আবার এ বি ডি, এই যে সমকোণী ত্রিভুজে ট্যান এখানে 45 ডিগ্রি, 45 ডিগ্রি, আর ট্যান 45, ট্যান মানে হচ্ছে আমরা কি জানি সন্নিহিত বিপরীত বাহু বা সন্নিহিত বাহু, তো বিপরীত বাহু হচ্ছে এ বি, আর এই সন্নিহিত বাহু হচ্ছে যেখানে আছে এই বিডি, বিডি, বা আর ট্যান 45 ডিগ্রির মান হচ্ছে যে 1 ইকুয়ালস টু এ বি এইচ, আর বিডির মান কি জানি আমরা এক্স, এই দেখো বিডির মান হচ্ছে এক্স প্লাস 20, এক্স প্লাস 20, বা এখন আমরা আর গুণ করব, তো ওয়ানের সাথে গুণ করলে তো এইটাই হয় এক্স প্লাস 20 ইকুয়ালস টু এইচ, ওকে। বা দেখো এক্স এর মান কিন্তু আছে, কিন্তু এই দেখো এক্স এর মান h equals to √3, তো এইটা দিয়ে দেবো h equals to √3 plus 20 equals to h, ঠিক আছে। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে যে এই 20টা এই পাশে রেখে এটা এই পাশে নিয়ে যাবো, তো এইচ এটা কি প্লাস আছে minus, minus h by √3। দেখো তো এই যে এই বিষয়টা এখন আমরা কি করব, এটা আমরা কি করব, লসাগু করব। তো দেখো আমরা বা 20 ইকুয়ালস টু লসাগু, তো লসাগু এখানে যেহেতু হর নেই তাহলে একটা যে একটার হর আছে তো এইটাই লসাগু, তো √3, তো যখন যার হর থাকে না তার সাথে লবের সাথে সরাসরি গুণ করে দিতে হয়, তো √3-এর সাথে এইচ গুণ করলে √3 h, √3 h, তারপরে মাইনাস আর √3 √3 √3 ভাগ করলে হচ্ছে 1, আর ওয়ানের সাথে এইচ গুণ করলে এইচ, ওকে। বা দেখো এখন হচ্ছে আড় গুণ করব, তো 20 তোমার হচ্ছে √3, আগে এটাই পাশে নিয়ে আসি, √3 h minus h equals to নিচে ওয়ান নেই মানে ওয়ান আছে, এই ওয়ানের সাথে গুণ করলে তো এটাই হয়, তাহলে 20 √3। ওকে, বা এখন দেখো এখানে কিন্তু এইচ কমন নেই, কারণ উভয় দুই পাশে কিন্তু এইচ আছে, তো এইচ কমন নেওয়া যাচ্ছে, এইচ দেখো √3 আর এখানে আছে 1 ইকুয়ালস টু 20 √3, বা এর এইচ নিয়ে রাখলে এই দেখো গুণ অবস্থায় ভাগ হয়ে যাবে 20 √3 by √3 minus 1। দেখো ভাইয়া এখন এই এইচ, এখন এটা যদি এই প্রথমে আমরা তোমরা হচ্ছে ক্যালকুলেটারে কি করবে, এই রুট থ্রির মান বের করবে, রুট থ্রি যেটা মান বেরোবে সেটার সাথে 20 গুণ করবা, গুণ করলে তোমার যেটা হয় সেটা হচ্ছে তোমার 34 পয়েন্ট তোমার 64, 34.64। ওকে, আর রুট থ্রি গুণ করে রুট থ্রি মান বের করে তার সাথে ওয়ান বিয়োগ করলে তোমার হয় হচ্ছে যে 0.73। ওকে, অতএব এখন এইটা যখন তুমি ভাগ করবা তখন 47, এটা ভাগ করলে 47.45 আরও থাকে, তুমি এইটুকু আর বেশি লেখার দরকার নেই, এই পর্যন্ত লিখলে হয়। শেষে কি দিবা প্রায়। ওকে, এটা হচ্ছে অ্যান্সার। এই যে 47.45, এটা হচ্ছে যে এই যে মিনারের যে এই উচ্চতাটা এইচ, এই মিনারের উচ্চতা চেয়েছে কি আমাদের মিনারের উচ্চতা নির্ণয় করে, এটা হচ্ছে মিনারের উচ্চতা। তো আশা করি ভাইয়া খুব সহজে ক্লাসটা বুঝতে পেরেছো। তো ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ক্লাসে আবারও দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।